পানি থেকেও টাকা বেশি খরচ করি। আয় আয়।
হুম হুম। কি বাড়ি রে ভাই।
কে?
আমি খোলা।
ও আসছো?
হুম হুম আয়।
আসেন ভাইয়া।
ধন্যবাদ ভাবি।
বলছি না আমার পুরনো বন্ধু।
হুম, জি ভালো,
ভাবি কেমন আছেন?
হুম,
আপনাকে স্বাগতম।
জি।
নাস্তা পানি দাও।
সব রেডি, আসুন।
আয়, দরজা লাগা।
হুম। ও
বাড়িটা সুন্দর না?
কাশ্যা, তোর দ্বিতীয় বউটাও সুন্দরী।
হুম, দূর। আরে কাশ্যা,
ঘুষখোর। হ্যাঁ চল।
ভিতরে চল, জুতা খুল।
আরে এইটা কি জিনিস?
হুম হুম, এটা বাঁশ থেরাপি, জনগণকে দিই না ওই বাঁশ।
মানে কি বলো?
ব্যথা থেরাপি, এভাবে হাঁটলে পায়ে মাসাজ হয়, পায়ের ব্যথা চলে যায়।
ও আচ্ছা আচ্ছা, দারুণ তো,
পায়ের তলায় প্রেশার পড়ে তো, ব্যথা থেরাপি।
দারুণ জিনিস তো। আমার পায়ের ব্যথা যাবে নাকি?
হ্যাঁ যাবে যাবে। এইভাবে জনগণকে বাঁশ দিয়ে বাঁশ থেরাপি নিচ্ছি।
হাঁটি তাহলে। কত টাকা ঘুষ খাবি রে?
হ্যাঁ হ্যাঁ শুরু কর।
ও হো, কাতুকুতু লাগে রে।
হ্যাঁ ওইটাই থেরাপি, অনেক উপকার, রাতে ভালো ঘুম হয়।
হুম, সত্যি নাকি? হুম হুম, বাসায় ফিট করতে হবে।
তোরে মিথ্যা বলবো? ঘুষ ছাড়া ফ্রি উপদেশ দিলাম। দিব, তোরেও বাঁশ দিব।
দারুণ, চল।
চল।
ও
কই আয়।
এইটা তো নর্মাল বাড়ি দেখি।
এটা একটা প্রাকৃতিক জিম বাড়ি। বয় দোস্ত।
ধন্যবাদ ধন্যবাদ।
এই যে আপনাদের মূলা জুস।
হুম দাও,
অনেক ধন্যবাদ ভাবি।
হুম,
নাস্তা দিও।
হুম, ধন্যবাদ।
দিচ্ছি, খান ভাইয়া।
তোর দ্বিতীয় বউটা আসলেই সুন্দর, দারুণ।
প্রাকৃতিক বউ তো। নে,
আরো বিয়ে করবি?
ইচ্ছা আছে, চার নম্বরটাও খুঁজতেছি।
তুই কত খারাপ,
আসলে ঘুষ খামু আর বিয়া করমু।
কঠিন।
আস্তে আস্তে আমারও দে।
শুনে ফেলবে। ও হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি।
বল,
তোর আগের স্টাইল এখনো গেল না,
শুধু নিজেরটা হইলেই হবে, বন্ধুকেও দিতে হয়।
ভুল হয়ে গেছে রে।
এই জুসটা অনেক কড়া, ঘুষের কসম।
ও সত্যি নাকি?
টাকা তো তেজপাতা আমার কাছে।
জানি জানি। হুম,
হুম হইছে, যাই হোক, চিয়ার্স, ঘুষ চলবে।
ঘুষের নামে জনগণ মরবে।
হুম হ্যাঁ কি রে?
ও হ্যাঁ, কিরে তোর সোফা এমন কেন? সব জুস পড়ে গেছে রে, সরি।
আরে ব্যাপার না, এটা শুধু সোফা না তো, এটা হইল পেটের সোফা।
হ্যাঁ হ্যাঁ, তাহলে?
এই দেখ পেটের সমাধান।
ও আচ্ছা, ও মারে, আজব তো, কেমনে কি?
প্রাকৃতিক
ও আচ্ছা, এটা তো প্রাকৃতিক বাড়ি।
সোফা প্লাস পেটের ব্যায়াম।
ও হ্যাঁ,
তুই একবার ট্রাই করে দেখ না। ইয়ে
কষ্ট রে।
দেখছাস?
পেটের জন্য খুব ভালো তো, ঘুষের সাথে প্রাকৃতিক বাড়ি।
হ্যাঁ ঠিক। হুম চল ওইদিকে যাই, জুস খাবো।
কোথায়? আর বলিস না, সব তো ফেলে দিলাম, ভাগ্যে নাই, শখ মিটে গেছে।
আরে ব্যাপার না, কি বলস, টাকা হইল তেজপাতা, আমার জুস বার আছে।
Juice bar
আরে পুরোটাই সব প্রাকৃতিক জুস।
ঘরের ভিতর? হুম,
ঘুষ বেশি খাই তো ব্যায়ামটা জরুরি, নাইলে মরি যামু।
ঠিক। হুম। আরে ভাই রে ভাই, তুই তো পুরো সাগরটাই উঠে আনছস।
করলা, কুমড়া, আলু সব জুস আছে। কোনটা খাবি? আর দুই চার বছর ঘুষ খাইলে একটা সাগর কিনতে পারমু, পারবো না?
বাহ দারুণ তো। হ্যাঁ তুই পারবি।
ল, করলার জুস খা।
তোর এখানে কোনো ব্যায়ামের ব্যবস্থা নাই?
হুম, ব্যায়াম।
হুম।
আরে পাগলা, সব ব্যবস্থা করে রাখছি।
ও
তুই এইখানে দাঁড়া।
আচ্ছা।
হুম, এইখানে হাতে জুস নে।
হুম হুম।
ওয়েট কর, ওয়েট কর।
কিভাবে? হুম।
রেডি? ওকে, শুরু। ইয়া!
আ মা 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 ও আ আ গেছে রে পা গেছে।
আরে কি রে,
আ আ
এইটা হলো জাম্প ব্যায়াম। হুম, এটাই ব্যায়াম মেশিন।
আগে বলবি না।
এই ব্যায়ামে হাঁটু শক্ত হয়।
কি হাঁটু?
হুম, কঠিন ব্যায়াম।
কি
নিচে আসলেই জাম্প করবি।
মানে ঘুরে ঘুরে আসবে?
ভুলে গেছাস, এটা জিম বাড়ি, প্রাকৃতিক বাড়ি।
এত দ্রুত আসে কেন?
দ্রুত লাফ দিবি। ইয়ে।
ও আচ্ছা, জোরে লাফ।
হুম হুম, একদম ঠিক মতো।
বুঝছি। হুম।
ওকে, ঠিক মতো দাঁড়া। রেডি?
হ্যাঁ।
ইয়া।
ও মা মা আ ও ও ও ও ও বলদা বলবি না উপরে আসবে।
হ্যাঁ, কি রে, তুই রেডি থাকস না কেন? বসতে হবে তো। বসা উঠা, বসা উঠা, উঠা বসা, বসা উঠা, উঠা বসা।
ও
আবার এটাই ব্যায়াম। কঠিন ব্যায়াম হবে তাহলে।
এইবার বুঝছি। হ্যাঁ,
ঘুষের সাথে ব্যায়াম ফ্রি।
একটার পর একটা, নিচে পরে উপরেরটা।
হুম হুম, ঠিক ধরছস। হ্যাঁ হ্যাঁ, রেডি?
হুম।
ইয়া ইয়া, হুম হ্যাঁ হুম ইয়া হুম ইয়া, চালাই যা।
ইয়া হুম আ আ ইয়া হুম আ ইয়া উ উ আ পড়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে, চালাই যা।
হুম, পড়ে গেলাম। হুম হুম। আরে না।
ও মারে, কঠিন ছিল।
হ্যাঁ হ্যাঁ, এরকম ব্যায়ামে মরে যাবে তো।
হুম,
হয়রান হয়ে গেছি। হ্যাঁ, এত ব্যায়াম করে কি করবি?
ঘুষ করত পেট ঠিক রাখি।
আপনাদের নুডলস নাস্তা রেডি।
ধন্যবাদ।
ও রেডি নাকি? চল নুডলস খাই। খাবি নাকি?
না রে ভাই,
আয় আয়, চল চল।
পরেরটাই কি ব্যায়াম আছে আগেই বলে দে।
খানা ব্যায়াম, এটা সবচেয়ে সহজ।
বাবা রে।
রেডি তো?
হুম, রেডি।
এই যে নিন আপনাদের নুডলস।
সুন্দর,
ধন্যবাদ ভাবি।
ব্যায়াম করতে করতে খেতে থাকুন।
জি ভাবি, খাচ্ছি।
তুই পারবি তো ঠিক মতো?
আমাকে পারতেই হবে।
এই তো ভালো লাগলো, তুই পারবি।
ও তাই নাকি? ধন্যবাদ।
লা শুরু করি।
হুম।
শালা মেশি
শালা
দূর লাতু, কিরে পারস না, খাইতে পারলি না?
তোর জিম বাড়ির গোষ্ঠী কিলাই।
দোস্ত রাগ করিস না।
নাও খাও।
হুম, thanks.
ওই বলদ, শালা বলদ, যেখানে সেখানে ময়লা ফেলস।
হ্যাঁ কি?
ভাগ, তোর জিনিস নিয়ে যা।
কি করলাম?
আ
গেলি না পিডামু? ওই কি দেখস, মাইর খাবি।
পাগল, চলো যাই।
কোথা থেকে আসে এসব?
আচ্ছা শুনো, চলো পাহাড় থেকে ঘুরে আসি।
হুম, আমার পাহাড় দেখার খুব শখ।
হুম, আমারও।
হ্যাঁ।
আমার খুব শখ পাহাড়ে যামু, মজা করমু, পাহাড় মারবো,
হুম, পাগল, কিছু
ওমা, কি বলে?
মজা করব,
বলিও না। আচ্ছা নদীতে কোথাও ঘুরতে যাই।
ওয়াও, দারুণ হবে।
নদীতে যাব,
হ্যাঁ, নেক্সট উইক। হুম হুম।
মজা করব, প্লাস্টিক ফেলবো, নদী ধ্বংস হয় আমাদের এনজয়, প্রকৃতির গোষ্ঠী কিলাই। আমার শালা প্রকৃতি কিলার।
হ্যাঁ,
আজব।
ল
ওই
আও, হ্যাঁ,
ল তো জিনিস বলদ, এইসব ময়লা নিজের ঘরে ফেলতে পারস না।
হ্যাঁ হ্যাঁ, ও ওইগুলো তো ময়লার ঝুড়িতে ফেললাম।
চুপ থাক, প্রকৃতি কিলার। সব জায়গায় ঘুরতে যাও, তোমাদের জন্য বন পাহাড় নদী ধ্বংসের পথে শালা।
কি করছি আমি তো?
আবার কথা কস বলতা, খালি ঘুরতে যাও, তোমাদের জন্য বন পাহাড় কেটে হোটেল রিসোর্ট হয়। ফালতু শালা, ঠিক মতো নাস্তাও করতে পারছি না। ধুর,
ওই এটা কি বসার জায়গা?
তুই ঘুরতে গিয়ে মরস না কেন? এটা আমার বসার জায়গা, তোরা কইতে হবে প্রকৃতি কিলার।
ওমা, হ্যাঁ, ও এটা তো ময়লার ঝুড়ি ছিল,
ছেঁকা খাবি তুই। তোর কাছে তো পুরো দেশটাই ময়লার ঝুড়ি।
দেখছো?
শালা প্রকৃতি কিলার, তোদের এত ঘুরে লাগে কেন? দেশটা পুরাই ময়লার স্তূপ হয়ে গেল।
ওরে মা, এখানে কি?
বলদ, প্রকৃতি ধ্বংসকারী। না, নাস্তাটাও ঠিক মতো হচ্ছে না, শান্তি মতো কোনো কাজই হচ্ছে না। এত ভালোবাসা তোদের, দেশটারও একটু ভালোবাস নাকি?
হুম হুম হুম, রাস্তার ভিতর টোস্টার।
বাটারটা কই রাখলাম রে?
হুম
ওই বাটার ঠিক মতো টেস্ট না হইলে তোরা পিডামু বাটার।
হুম
আজব ব্যাপার।
কি নাস্তাটা মজা লাগছে। ওই বলদা, খাবি নাকি বানাবো?
হুম, না ভাই, ধন্যবাদ,
না, ধন্যবাদ।
জীবনটা বেদনা নাকি?
আমি তো ময়লা ফেলছিলাম, সরি ভাই।
জি, ভুল হয়েছে।
চুপ, ফোর কে সুন্দরী, ফেক চেহারা সব, মেকআপ উঠাইলে চিনব কেউ?
চুপ চুপ। कैसे ভাই?
হুম, ধন্যবাদ, শুভ সকাল।
তোর পেপার। হ্যাঁ, শুভ সকাল।
দুনিয়ায় সব পাগল, আর আমারা সবাই পাগল কয়, ভাল লাগে না।
ওর বাসা ময়লার ঝুড়ি বাসাও হয়?
ওনার বাসা।
ঘর? আপনার ঘর?
দূরে গিয়ে ভালো টাইম দেখে মরে যা।
আ,
গেলি না পিডামু?
আপনি কঠিন জিনিস।
চলো চলো।
সব প্রকৃতি কিলার রে। ওই বউ, উঠা উঠা, কি হয়েছে রে?
পারবো না, তুমি ওঠো।
হ্যালো, হ্যাঁ কি সর্বনাশ হয়েছে? হ্যাঁ আসতেছি, হ্যাঁ হ্যাঁ পথেই আছি। ও আচ্ছা ল্যান্ডফোন, সরি আসছি। খাইছে রে। ওই বউ একটু নাস্তা বানাই দাও। কি বলো এইসব, উঠা।
পারবো না, সারা রাত অনলাইনে সিরিয়াল দেখছি, নিজে বানাও যাও।
কিল্লাইছে বিয়া করছি, পাগলা কুত্তা কামড়াইছিল।
সুন্দরী বউও চাও আবার গৃহিণীও চাও, এত পারফেক্ট হইতে পারবো না,
ওই আরে বাবা আমার একটু হেল্প করো, অফিসে লেট হয়ে গেছে না। কি জীবন তোমার বুঝি না,
ঘুমাইতে দাও।
খালি সিরিয়াল দেখবা আর বাচ্চা কাচ্চার নাম সিরিয়ালের নায়ক নায়িকার নাম রাখবা, এটাই জীবন না? আহা জীবনটা তাড়াতাড়ি, তাই সবসময় রেডি থাকতে হয়। জুতা কই জুতা?
ওহো, সোফার পাশে আছে, ঘুমাইতে দাও না।
ভালো একটা শুভক্ষণ দেখে একেবারে ঘুমাই যাও না কেন, যত সব ফালতু।
আরে কি হইছে?
কিল্লাই যে সিরিয়ালকে বিয়ে করতে গেলাম,
চুপ থাকো।
টিকটিকির ব্রেন তো, তাই সিরিয়াল দেখে মজা পাও।
Serial best.
দেরি হয়ে গেছে রে, একটু দুধ খেয়ে নি রে। চাকরিটা এবার চলে যাবে সিরিয়াল তোর জন্য। সব সময় দেরি হয়, ভাগ্যিস বাসাটা ট্রেনের সাথে নিছিলাম। ওকে গেলাম।
যাও।
ঠিক ট্রেনে উঠছি তো? হ্যাঁ ঠিক আছে। বউ গেলাম, ওকে গেলাম গেলাম বউ, Bye bye.
ওফো।
যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, একটা লাইক দিয়েন।